বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরেকণ বলতে পারি সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে সূর্যি কেন ওঠে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাঁটি জ্ঞান বিনা তোরে জীবনটা যে চারি আনাই মাটি খানেকে বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশয় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলব কি আর বলবো তোরে রে তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন হে কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার যেন মাথা নড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে